স্বাধীনতাকে অস্বীকার করা এটা হচ্ছে একটা গোপন মিশন আমাদের দ্বারা কিভাবে যে স্বাধীনতাকে ইসলাম থেকে বিচ্ছিন্ন করে দেওয়া এটা হচ্ছে তাদের এখন টার্গেট প্রিয় স্বাধীনতার ঘোষণা ইসলাম বাংলাদেশের যে প্রথম অধিবেশন স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরে ছাব্বিশে মার্চের যে সাতটা চল্লিশের দ্বিতীয় অধিবেশন হয়েছিল ওই স্বাধীনতা স্বাধীন বাংলা বিপ্লবী বেতার কেন্দ্র থেকে কোন কথা বলা হয়েছিল সেখান থেকে তবে বি সালাম তার ঘোষণাপত্র যেটা পাঠ করে শুনিয়েছিলেন কি বলছিলেন জানেন নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা মুহাম্মাদিন। আসসালামু আলাইকুম তাহলে আপনারা যে এই যে কথা বলছেন তারপরে তিনি ঘোষণার মধ্যে বলেছিলেন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন। এটা তো হচ্ছে গীতা থেকে কি না না কোন লেখা থেকে নাও নম্বা না মিনাল্লাহ মিনম্বা অফাত্রন কলিম এটা ছিল আমাদের ঘোষণাপত্রের মধ্যে আন্দাগোন্ডা কথা বলছি না প্রিয় ভায়েরা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র পঞ্চম খণ্ড পৃষ্ঠা নম্বর এগারো তাই দেখে নিবে এর মধ্যে এগুলো রেফারেন্স হিসেবে উল্লেখ আছে প্রিয় ভায়রা মুক্তিযুদ্ধকালীন সরকারি ঘোষণা এবং নির্দেশাবলী যেইগুলো ছিল চোদ্দ এপ্রিল আল্লাহ আকবার বলে শুরু এবং ভবিষ্যৎ আমাদের জন্য অতীতের যে ভবিষ্যৎ আমাদের জন্য সুখকর আল্লাহ সাহায্য এবং বিজয়ের সামনে আমাদের ইনশাল্লাহ নিকটবর্তী আল্লাহ সহায় পরম করুণাময় আল্লাহর সাহায্য আল্লাহর উপর বিশ্বাস রেখে ন্যায়ের সংগ্রামে অবিচল থাকুন এই কথাগুলো বলা হয়েছিল বাংলাদেশ আপনারা মুক্তিযুদ্ধের দলিলপত্র যেগুলো তৃতীয় খণ্ড ষোলো থেকে আঠারো পৃষ্ঠার মধ্যে এগুলো দেখতে পাবেন যারা আল্লাহর উপর ভরসা করে মানুষকে উদ্বুদ্ধ করে নাসুমিন ফাতুন কারিফ বলে আল্লাহ আরবুল আলমিনের জন্য সাহায্য চেয়ে যুদ্ধে গেল আপনি ওই যুদ্ধকে এরপরে বয়ানের মধ্যে নিয়ে আসলেন এটা নাকি সেকুলারিজম প্রতিষ্ঠার জন্য এটা নাকি দেশকে ধর্মহীন করার ষড়যন্ত্রের জন্য দেশকে বৈষম্যমূলক কখনো বলে সমাজতান্ত্রিক বিপ্লব করার জন্য উমুক করার জন্য তুমুক করার জন্য জি না এই স্বাধীনতা আর এই এই ইসলাম অঙ্গা অঙ্গীভাবে জড়িত হয়ে আমাদের কাছে এসেছি এটা আপনাকে স্বীকার করতে হবে ভাইরা লেভেল সর্বস্ব ইসলাম নয় কে বলেছিলেন আপনাদের নেতা স্বাধীনতার নেতা আপনারা যাকে বলছেন এটা আমাদের কথা নয় আপনারা বলেছিলেন যে উনিশশো সত্তর সালের নভেম্বরের সাধারণ নির্বাচনের আগে বেতার এবং টেলিভিশনে আমাদের শেখ মুজিবুর রহমান যে বক্তব্য দিয়েছিলেন কি বলছিলেন আমাদের বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে আমরা ইসলামে বিশ্বাসী নয় এ কথার জবাবে আমরা সুস্পষ্ট বক্তব্য লেবেল সর্বস্ব ইসলামে বিশ্বাসী নয় আমরা আমরা বিশ্বাস করি ইনসাফের ইসলামে আমাদের ইসলাম হজরত রসুল করিম সাল্লা ইসলামের ইসলাম যে ইসলাম জগৎবাসীকে শিক্ষা দিয়েছে ন্যায় সুবিচারের অমোঘ মন্ত্র বঙ্গবন্ধুর ভাষণ নভেম্বর বাংলাদেশে এই যে স্বাধীনতার দলিল পত্রের পৃষ্ঠা নম্বর একুশের মধ্যে পাবেন তো তারাই তো ঘোষণা দিয়েছেন যে এইটা লেভেল সর্বস্ব ইসলাম নয় এখন আপনি বলেন যে এই স্বাধীনতার সাথে কোনো ইসলামের সম্পর্ক নাই আপনি এই দেশকে ধর্মহীন বানানোর জন্য এল কিউ উমুক তুমুক এইগুলো নানান মতাদর্শের মধ্যে ঢুকাই দিয়া আমাদের স্বাধীনতাটাকে খর্ব করার জন্য যে চেষ্টা করা হচ্ছে এক শ্রেণীর মাথার থেকে এই ভূত এখনো নামে নাই নামে পণ্ডিত পাঁচ তত পায়েস দুনিয়ার সব বোঝে কিন্তু বলে এর

এইটা উনি বোঝে না উনি বলে মৌলবিরা এইটা নিয়ে বাড়াবাড়ি করতেছে আমরাও বলতে চাই আপনি মৌলবি বলে তাদেরকে টিটকারি করতেছেন এই মৌলবিরা টুটি চেপে ধরলে পালানোর জায়গা খুঁজে পাবেন না মৌলবিদের ঠেলা আলাদা মৌলবিরা প্রিয় মানুষ কিন্তু এই মৌলবিদেরকে চেতালে অবস্থা খারাপ আছে ভালো করে এই জন্য আমরা বললাম এই সকল এই স্বাধীনতার মধ্যে এই সকল বাজে জিনিসপত্র এর মধ্যে আমরা যেন ঢুকানোর জন্য চেষ্টা না করি প্রিয় ভাইরা আল্লাহ রাবুল আলমিন এরপরে আমাদের জন্য কতকগুলা দিক নির্দেশনা দিয়েছেন যে স্বাধীনতা আমরা যদি যে অর্জন করব। এই স্বাধীনতার সাথে আল্লাহ আরাফ আমিন দায়িত্ব হচ্ছে যাদের মাধ্যমে স্বাধীনতায় এসেছে তাদের প্রতিও কৃতজ্ঞ হতে হবে মনে করে আসমান থেকে শুধু ফেরেশতা এসে যুদ্ধ করে গেছে যিনি না বদরেও আগে সাহাবী ছিলেন তার সাথে ফেরেশতাস ছিলেন আগে মানুষকে এগোতে হয় তারপরে আল্লাহ নুসরত সাথে আসবে এই জন্য নবীজিত সাল্লাহসাললাম বলেছেন মাল্লাম ইয়াশ কুরিল্লা মাল্লাম ইয়াশ কুরিল্লা ইন্নাশ কারান্না ইয়াজ আল্লাহ আসকার নিশ্চয় যে মানুষের কৃতজ্ঞ হয় না সে আল্লাহর কৃতজ্ঞ হতে পারে না আল্লাহর সর্বোচ্চ সে মানুষের কৃতজ্ঞতা আদায় করে যে বিজয় এসেছে স্বাধীনতা এসেছে আপনি তাদেরকে মূল্যায়ন করবেন আপনি তাদের কৃতজ্ঞতা স্বীকার করবেন না আপনি তাদেরকে কখনো দাম দিবেন না এটা ইসলাম বলে না এটা আপনাকে অবশ্যই করতে হবে কিন্তু এই চেতনা বিক্রি করে খাওয়া যাবে না চেতনা বিক্রি করার যে সংস্কৃতি এবং কালচার ওইটা আমাদের জন্য বড় বিপর্যয় ডেকে নিয়ে আসবে এই জন্য চেতনাকে কখনো বিক্রি করা যায় না চেতনাকে হৃদয়ের মধ্যে ধারণ করতে হয় চেতনা বিক্রি করতে কি হয় ডাস্টবিনে উচ্ছিষ্টের মতো ওইটাকে মানুষ ফেলে দেয় পৃথিবীর ইতিহাস নাই সৃষ্টির ফেরাউনের ইতিহাস নাই ফেরাউনের সাথে যারা গেছিল সবগুলাকে আল্লাহ ডুবাইছিলেন ওই জায়গায় আর যারা যায়নি তারা ছিল আর এই আমলে আমরা দেখেছি যে একসাথে সবাই পালায় গেছে আমরা দেখছি না ভাই ইতিহাস না এরকম এটার কারণ কি ভাই তা আমাদের সমাজেরই মানুষ তাহলে এইভাবে ভাবতে হলো কেন কারণ চেতনাটা এমনভাবে ফেরি করা হয়েছিল যেটা মানুষ আসলে নিতে পারে না মানুষের হৃদয়ের মধ্যে থেকে ওইটা উচ্ছেষ্টের মতো হয়ে গিয়েছিল এই জন্য কখনো কপচাতে হয় না কোনো কিছু কবচায় ফেলতে হয় না লেবু অতি চিপলে তিতা হয়ে যায় বলে না ভাই এই জন্য প্রিয় ভাইরা আমাদেরকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এটা যদি আমাদেরকে টিকায় রাখতে হয় তাহলে আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে ইনসাফ আমাদের সমাজে লাগবে দুই নম্বর জুলুম মুক্ত পরিবেশ লাগবে তিন নম্বর মানবাধিকার আপনাকে আদায় করে দিতে হবে আর চার নম্বর স্বাধীনতা আপনার যে আল্লাহর প্রেমের নিয়ামত এই নিয়ামতের আলোকে খোদা ভীতিময় একটি সমাজ আপনার জন্য গঠন করতে হবে